ভিখারি রসুল আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী রসুল আমি তোমার প্রেমের ভিখারী রসল্লা হাবি বান আমি তোমার প্রেমের হিখরি তোমার প্রেমের গো রসুল যে তু ধোনো যে তুলনা না গো যে তুলনা প্রেমে প্রেমীর গো নাই যে তোর না যে তুলো না গো রসুল যে তোর তোমার প্রেমে জিদা খোলো কোস্তুনে নেহা না তোমার প্রেমে বস্তু নেমান নাৰা সু আমি তোমার প্রেমের ভিখারী আমি তোমার প্রেমের ভিখারী আরা সুনালুলা আমি তোমাৰে প্রেমের ভিখারী তোমারি প্রেমেতে আমার কলি যায়ঙ্গি কলি তো রসুল কলে যায়ঙ্গ তোমারি প্রেম তে আমার কলে কলি যায় দেখা দিয়ে শান্ত করো দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউ সারিয়া রসুল আমি তোমার ভিখারি আমি তোমার মে ভিখারি রামে তোমারে প্রেমে ভিখারি হে যা উঠাও দেখাও ধন করো মোরে ধন করসুল ধন্য কর পিজা উঠাও দিদার দেখাও ধন করসুন ধন্য কর মোরে তো মর দিদার বিনোনে পড়ান রসুন তোমার দিদার বেওনে Ora nece bacına ya Rasulallah, Hami tomar Premer de mi Hami tomar Premer de ya Rasulallah, Hami tomar Premer de ya Rasul. I <coughs> am <coughs>